Hello, welcome back to my channel Rumis Cooking. আসসালামু আলাইকুম। আজকে রান্না হচ্ছে সবার প্রিয় গরুর মাংসের ঝুরা ভুনা। চলুন দেখে আসি রেসিপিটা। চুলায় হাঁড়ি বসিয়ে তাতে পরিমাণ মতো পানি দিয়ে দিয়ে দেব পিস করে কেটে রাখা মাংসগুলো। এই যে দেখুন, এখানে আমি হাফ কেজি পরিমাণ মাংস নিয়েছি, আপনি আপনার ইচ্ছা মতো নিয়ে নেবেন। এবার মাংসগুলো হাঁড়িতে দিয়ে তার মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়া এক টেবিল চামচ। তারপর দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে ভালো করে পানির সাথে মাংসটা মিশিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব। তারপর যখন মাংসটা সিদ্ধ হয়ে আসবে তখন নামিয়ে এগুলোকে ঝুরা করে নেব। অনেকে মাংসটা পাট্টায় ছেঁচে নেয়, কিন্তু আমি ছেঁচে নিলাম না, আমার এভাবে ঝুরাটাই ভালো লাগে। আপনা আপনার ইচ্ছা মতো করে নেবেন। এবার চলে যাব মূল রান্নায়। চুলায় প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা গরম মশলা। গরম মশলাগুলো হালকা ভেজে নিয়ে তাতে দিয়ে দিব পেঁয়াজ কুচিগুলো। আমি বেশি করে পেঁয়াজ নিয়েছি, আপনি যতটুকু পেঁয়াজ খেতে ভালোবাসেন ততটুকুই দিবেন। আসলে পেঁয়াজে রান্নার স্বাদটা আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তারপর দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা দিয়ে এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে দিয়ে দেব পানি। আমি গরম পানি দিয়েছি, আপনি চাইলে ঠান্ডা পানি দিতে পারেন। তারপর দিচ্ছি জিরা গুঁড়া, টেস্টি সল্ট, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি গরুর মাংসের মশলা। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। কষাতে কষাতে উপরে তেল ভেসে আসলে দিয়ে দেব ঝুরা করা গরুর মাংসগুলো। দিয়ে মাংসটা মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। এভাবে কতক্ষণ মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দেব এক মিনিটের জন্য। তারপর এক মিনিট পর ঢাকনা খুলে আবারও নেড়ে চেড়ে দেব কিছুক্ষণ। তারপর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ ফালি। কাঁচামরিচটা দিয়ে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপর দিয়ে দিলাম মাংস সিদ্ধ করা পানিটা, দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি মাংসর সাথে।
তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছুক্ষণের জন্য। ফিরে আসছি কিছুক্ষণ পর। তারপর আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর তেল ভেসে এসেছে। এভাবে কষিয়ে নিয়ে যতটুকু পানি আছে সেটাও টেনে নিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব আবারও কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর পুরোপুরি পানিটা পানিটা টেনে যাওয়ার পর আবারও ঢাকনা দিয়ে দিব। আমার রান্নাও প্রায় শেষ পর্যায়ে। দেখেন কালারটা মাশাআল্লাহ দেখতে এতটা সুন্দর হয়েছে। আপনারাও এই রান্নাটা ট্রাই করতে ভুলবেন না, এত মজার রান্না, একবার ট্রাই করে দেখবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন, একটু পাশে থাকুন। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আমার রান্না এখানেই শেষ, তারপর পরিবেশন করার পালা। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। আজকে তাহলে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।